আজ আমি তৈরি করব আম তেল। নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। রোদে দেয়া ঝামেলা ছাড়াই বানাতে পারবেন এবং সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন এই আম তেল, সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। এখন বাজারে প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই বানিয়ে নিন এই আম তেল। আম তেল খেতে হয় দুর্দান্ত, কারণ এর গন্ধটাই হয় সবথেকে সুন্দর। চলুন বন্ধুরা, দেখে নিন কিভাবে আমি আম তেলটা তৈরি করি। তেল বানানোর জন্য দেখুন আমি এখানে চারটি আম ভালোভাবে জলে ধুয়ে নিচ্ছি। জলে ধুয়ে নেওয়ার পর আমগুলি দেখুন একটি কাপড়ের সাহায্যে ভালোভাবে আমগুলি মুছে নিয়েছি। দেখুন চারটি আমই খোসা শুদ্ধ আমি টুকরো করে কেটে নিয়েছি। যেহেতু আমের বীজগুলো খুবই শক্ত হয়ে গিয়েছিল, তাই মাঝের অংশটা বাদ দিয়ে দেখুন আমগুলো এইভাবে টুকরো করে নিয়েছি। টুকরো করে কেটে নেওয়ার পর পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ভালোভাবে টুকরো করা আমগুলোতে মিশিয়ে নেব। দেখুন হাতের সাহায্যে আমগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমগুলোতে মশলা মাখানোর পর সারাদিন রোদে রেখে দেব। যেহেতু লবণ মাখিয়েছি তার ফলে কিছুটা পরিমাণে জল বের হবে, সেই রসটা টেনে নেওয়ার জন্য আমগুলো আমি রোদেতে শুকোতে দিচ্ছি। সারাদিন রোদে রাখার পর আমগুলির ওপর অংশটা অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে। একটি আমের টুকরো তুলে আপনাদের দেখাচ্ছি আরও কাছ থেকে। দেখুন আমের ওপর অংশটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। আমি একটি মশলা বানিয়ে নেব। নিয়েছি মৌরি, জিরে, কালো সর্ষে, ধনে, মেথি, শুকনো লঙ্কা আর নিয়েছি কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপর সমস্ত মশলা আমি একটি পাত্রে নিয়ে নেব। এখন একটি বোল নিয়ে নিয়েছি আর প্রথমেই সেই বোলে দিয়ে দিচ্ছি গোটা মৌরি, এরপর দিয়ে দিচ্ছি গোটা জিরে, এরপর দিয়ে দিচ্ছি কালো সর্ষে, এরপর দিয়ে দিচ্ছি গোটা ধনে, এরপর দিয়ে দিচ্ছি মেথি আর শুকনো লঙ্কা। এদিকে দেখুন একটি কড়াই নিয়ে নিয়েছি আর গ্যাস জ্বালিয়ে নিয়েছি। লো ফ্লেমে মশলাগুলো ভালোভাবে গন্ধ যতক্ষণ না বেরোয় ততক্ষণ ভেজে নেব, কিন্তু এই সময় অবশ্যই আপনারা গ্যাসের ফ্লেমটা লো করে রাখবেন। দেখুন মশলাটা গুঁড়িয়ে নিয়েছি আর মশলাটা আমি কিন্তু মিহিভাবে গুঁড়োইনি, কিছুটা গোটা গোটা আছে এইভাবে গুঁড়িয়েছি। ওদিকে দেখুন একটি স্টিলের পাত্রে শুকিয়ে রাখা আমগুলো নিয়ে নিচ্ছি।
পর দিয়ে দিচ্ছি অর্ধেকটা ক্রাশ করে রাখা মশলাটা। দিয়ে আমের সাথে ভালোভাবে মশলাটা মিশিয়ে নেব। আর এরপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে কালারটা খুবই ভালো আসে। আম তেলের যে কালারটা খুবই সুন্দর হয় কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিলে। এদিকে কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেলে দেখুন আমগুলোর মধ্যে তেলটা ঢেলে দিচ্ছি। তেলটা খুব গরম করিনি, মিডিয়াম গরম করেই তেলটা দিয়ে দিচ্ছি, কারণ খুব গরম করলে সর্ষের তেলের যে ঝাঁঝটা সেটা পুরোটাই উবে যাবে। সেই জন্য হালকা করে গরম করে দেখুন দিয়ে দিয়েছি। এটা যাতে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারি সেই জন্য আমি দিয়ে দিলাম লবণ। অবশ্যই লবণটা আপনারা ইউজ করবেন। আর যাতে অ্যাসিডিটি না হয় সেই জন্য দিয়ে দিলাম এক চামচ হিং। অবশ্যই আম তেলের মধ্যে হিং আর লবণটা মেশাবেন, এটা কিন্তু প্রিজারভেটিভের কাজ করে, যাতে অনেক দিন পর্যন্ত আপনারা আম তেলটা সংরক্ষণ করে রাখতে পারেন, দেখবেন কিছুই হবে না। আম তেল বানানো পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এটি একটি কাঁচের জারে সংরক্ষণ করে রাখব। যে কোনো আম তেল বলুন বা আচার, কিছুই কাঁচের জারে সংরক্ষণ করলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এখন আমি এটি কাঁচের জারে ঢেলে রাখছি। তো আজকের আম তেলের রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ছোট ছোট ক্রিয়েটাররা খুব কষ্ট করে খুব সুন্দরভাবে কিন্তু ভিডিওগুলো প্রেজেন্ট করি। প্লিজ আমাদের ভিডিওগুলো সম্মান করবেন, একটা ছোট্ট খুব সুন্দর কমেন্ট করে যাবেন, এতেই আমাদের সার্থকতা। আপনারা যত ভালোবাসা দেবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, তবেই তো আমাদের ভিডিও বানাতে আরও উৎসাহ পাবো আমরা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও বা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।